আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এই যে একটি নতুন মুরগির শেড দাঁড় করানো হচ্ছে, একশো ফিট লম্বা এবং তিরিশ ফিট পাশেই হচ্ছে খামারটা। এটা একটা মুরগির খামার হবে, সাদা মুরগি। এটা একেবারে পাহাড়ের চূড়ায়, এই যে নিচে সমতল ভূমি, উপরেই মুরগির শেড। এগুলো আস্তে আস্তে এগুলো ইয়া শেডের খুঁটি দাঁড় করানো হয়েছে, প্রথম ধাপের কাজ। এরপরে আস্তে আস্তে দ্বিতীয় ধাপের কাজ করা হবে। এখানে সালের টিনের কাজ করা হবে দ্বিতীয় ধাপে। এরপর যাই আস্তে আস্তে বাকি কাজগুলো হবে। প্রথম ধাপের কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ। এটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া ফুটিবিলা ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড। এলাকাটার নাম সালামনগর নামে নামকরণ। মাশাআল্লাহ, এটা নতুনভাবে মেরিবাট করে সবগুলো পাহাড়ের লাল মাটি, এই জন্য সব কিছু লাল লাল একাকার হয়ে গেছে। পাশে আছে শিবা গাছ, বাঁশ। চট্টগ্রামে এগুলোকে বাইরকে বাঁশ বলে, কেউ শিবা বাঁশ বলে। এক এক অঞ্চলের ভাষা এক এক রকম, কিন্তু আমাদের অঞ্চলে এখানে চট্টগ্রামে শিবা গাছ বা বাইরকে বাঁশ নামে পরিচিত। এর পাশে হচ্ছে আমাদের কলা বাগান। এটা হচ্ছে পুরনো কলা বাগান, অনেক দিনের, দুই বছরের মতো হচ্ছে। কিন্তু এর পাশেরটাই হচ্ছে আপনার নতুন করে ঢুকছে কলা বাগান, বড় না ছোট আকারে। এটা হচ্ছে দেশি সাগর কলা। এর পাশাপাশি এগুলো হচ্ছে কি দেশি কলা। দেশি কলার মাঝখানে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে মুরগির খামারটা করা হচ্ছে। সাদা মুরগির খামার আস্তে আস্তে দাঁড় হয়ে যাচ্ছে মুরগিটি। এটি অনেক লম্বা উঁচা। এগুলো হচ্ছে মাঝখানের খুঁটিগুলো, দৈর্ঘ্য প্রস্থ অনেক মোটামুটি সাইজটি দুই হাজারের মতো মুরগি তোলা যাবে এখানে। কম বেশি হলে দুই হাজার হয়তো বাইশশো এরকম ওই সাইজের করা যাবে। মাশাআল্লাহ, মুরগির শেডটা আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা পুরো ভিডিও পরে আসবে। দেখতে অনেক মোটামুটি পরিপূর্ণ আকার হয়ে যাচ্ছে মুরগির শেডটা, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ।